Demolition নাইলে ওখানে all kinds of activity will start. Sir, you please make a list, send it to the district judge, he will forward it to us. And send a report, please. As per, you want to pass this one. One side is okay, some side, and এখানে প্রিভেনশন করুন। Because এটা ইগনোর করলে এটা বেড়ে যাবে। We have dustbins everywhere.
আদালত চত্বরের পরিবেশ দেখে অখুশি বিচারপতি মান্থা। গতকাল সন্ধ্যায় মুর্শিদাবাদে এসে পৌঁছায় কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। আর সকালে বিভিন্ন আদালত পরিদর্শনের উদ্দেশ্যে বহরমপুর সার্কিট হাউস থেকে রওনা দেয়। প্রথমে তিনি জঙ্গিপুর মহকুমা আদালতে যান, সেখানে আদালতের বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন, আইনজীবী বিচারকদের সঙ্গে কথা বলে, কিন্তু আদালত চত্বরে আবর্জনা জঙ্গলে ভর্তি দেখে স্বচ্ছতার বার্তা দেন ও দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা বলেন। এরপরে তিনি গান্ধী মহকুমা আদালতের উদ্দেশ্যে রওনা দেয়। পাশাপাশি লালবাগ মহকুমা আদালত ও জেলা আদালত ও পরিদর্শন করবেন তিনি বলে সূত্রে খবর।
অ্যাকচুয়ালি স্যার বললেন ওই জাঙ্গল ক্লিয়ারিংটা আমরা করে দিচ্ছি। আর আমরা ইয়ে করলো, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারে যে সমস্ত কাজের ব্যাপারগুলো রয়েছে সেটা নিয়েও ওনার সঙ্গে আলোচনা করলাম। We are hoping that that will be clear. We did put up estimate earlier and এই লিস্টটা আমরা পাঠাচ্ছি। We are hoping that it will be sanction. R actually দেখুন, এখানে সমস্তটা আমরা করেছি already. Something are left, that will be clear.
বেশিরভাগ সময়
আমাদের জোনাল জাজ শ্রী রাজশেখর মান্থা আমাদের কোর্ট পরিদর্শনের জন্য এসেছিলেন। তিনি দায়িত্ব পেয়েছেন সদ্য এবং সেটা ভিজিটে এসেছিলেন। উনি ওনার প্রোটোকলে যে কাজগুলো পড়ে, কোর্টে ইন্সপেকশন, কোর্টের ডায়েরি ইন্সপেকশন, কোর্টে ঠিকঠাক মানে বিচারের ব্যবস্থা পরিচালনা হচ্ছে কিনা এবং কোর্টের যে পরিবেশ সেগুলো ঠিকঠাক আছে কিনা, এই সঙ্গে শুধু জাজ নয়, আর পিডব্লিউডি আরও দু তিনটে যে সংস্থা আছে এবং পুলিশ পার্সোনাল তাদেরকেও তারাও উপস্থিত ছিলেন এখানটাতে। আর এই সবগুলো দেখে গেলেন।